যারা কচুর তরকারি খাও না, আজকের পর থেকে তারাও থালা চেটে খাবে। তো এইভাবে একবার রান্না করে দেখতে পারো, ভীষণ ভালো লাগে খেতে, একটুও মুখ চুলকাবে না, সাথে টেস্ট হবে সম্পূর্ণ অন্যরকম। মাছ মাংসের স্বাদকেই কিন্তু হার মানিয়ে দেবে, সবাই আঙুল চেটে ভাত খাবে। প্রথমে কচুর গায়ে যে খোসাটা আছে সেটা আমি ছিলে নিচ্ছি। কাদামাটি থাকে অনেক, তাই কচুটাকে 5 থেকে 7 বার জল পাল্টে ধুয়ে নিতে হবে। দেখো কচুটা খুব সুন্দর করে ধুয়ে আমি এখানে ছিলে নিয়েছি। এবার এই কচুগুলো সাইজ একটু বড়, আমি একটু ডুমো ডুমো করে কেটে নিচ্ছি, এতে তাড়াতাড়ি সেদ্ধ হবে, আবার খেতেও ভালো লাগবে। আর এগুলো গাঠি কচু আমরা সকলেই চিনি। প্রথমে কড়াইতে কাপের আধা কাপ সরিষার তেল দিচ্ছি। আজকের রান্না সরিষার তেলে করছি, সাদা তেলটাও ব্যবহার করা যাবে। এক চিমটে হলুদ দেব, আর হলুদের পরে কচুগুলোকে বেশ লালচে কালার করে আগে ভেজে নেব। অনেক সময় গাঠি কচু খাওয়ার সময় গলা মুখ দুটোই কিন্তু চুলকায়। অনেক সময় হাত দিয়ে যে আমরা ধুয়ে থাকি, ছিলকাটা তুলে থাকি, তখনও হাতটা চুলকে থাকে। তো যাই হোক, এইভাবে রান্না করলে একটুও মুখ ধরবে না আর খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। কচুটা ভাজতে ভাজতে চলো একটি মশলা বানিয়ে নিই। মশলাটা একদম ঘরোয়া মশলা। প্রথমে একটি বাটি নিয়েছি, এই বাটির ভেতরে প্রথমে দেব একটি কুচি করা টমেটো, তারপর দেব একটি কুচি করা পেঁয়াজ, সাথে দেব সামান্য একটু আদার টুকরো, 3-4টে রসুনের কোয়া, 3টে কাঁচা লঙ্কা দিচ্ছি, ঝালটা স্বাদ মতো দিতে হবে। সবশেষে দেব ধনিয়া পাতা। এই ধনিয়া পাতার জন্য কচুটা খেতে আরও বেশি ভালো লাগবে। এখানে প্রায় যথেষ্ট পরিমাণে ধনিয়া পাতাটা ব্যবহার করেছি। হালকা একটু জল দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। দেখো কালারটা কত সুন্দর এসেছে। এবার এই মশলাটাকে আমি একটি বাটিতে ঢেলে নিচ্ছি। প্রথমে আগে একটি মশলা বানিয়ে নেব, আর এই মশলার ওপরেই কচুটা রান্না করলে খেতে বেশি ভালো লাগবে। এবার দিচ্ছি চা চামচের 1 চামচ পরিমাণে প্রথমে দিচ্ছি ধনিয়া গুঁড়া, এরপর দিচ্ছি জিরা গুঁড়া, আর দেবো এখানে চা চামচের আধা চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়া। কাঁচা লঙ্কাটা ব্যবহার করেছি, খুব ঝাল হয়ে যাবে, তো ঝালটা অবশ্যই স্বাদ মতো তোমরা দিয়ে দেবে। পরিমাণ মতো হলুদ দিতে হবে, অনেকের হলুদ একটু কম লাগে আবার বেশি লাগে। আর সবশেষে দেব চা চামচে 3 থেকে 4 চামচ মতো টক দই। এবার ভালো করে ফেটিয়ে নেব। একটি কাঁটা চামচ দিয়ে ফেটালে ফেটানো ভালো হয়। আর দইটা সবজিতে দেওয়ার আগে প্রথমে ফেটিয়ে নিলে ঝোলের মধ্যে দইটা কেটে যাবে না, ভাসবে না, দেখতেও খারাপ লাগবে না। তো প্রথমে দইটাকে আগে ঠিক এইভাবে ফেটিয়ে নিতে হবে। এই পর্যায়ে সব উপকরণ দেওয়া হয়ে গেছে, শুধু লবণটা বাকি আছে। লবণটা আমরা শেষে ব্যবহার করব। ফ্লেমের ওপরে কচুগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখানে কচুগুলো 50% সেদ্ধ হয়ে গেছে। আর এইভাবে কচুগুলো ভেজে নিলে কচুগুলো খেতেও ভালো লাগে। আমি আগে থেকে যে মশলাটা তৈরি করে রাখলাম সেটাই দিয়ে দিলাম। ভালো মতো এবার কষিয়ে নিতে হবে।
আস্তে আস্তে গ্যাসের ফ্লেমটা একদম লোতে দেব আর কষাতে থাকবো। প্রায় 3 থেকে 4 মিনিট কষালেই হবে, খুব বেশি কষানোর দরকার নেই। এবার স্বাদ মতো লবণ দিয়ে দেব। ঝাল লবণটা আগেই বলেছি স্বাদ মতো দিয়ে দেবে। যদি ঝালটা একটু বেশি খাও ঝাল লবণটা একটু বেশি দিয়ে দেবে। বেশ ভালো করে কষানো হয়ে গেছে, সুন্দর সুগন্ধ দিচ্ছে। এবার দিয়ে দেবো 2 গ্লাস জল। এখানে 1 গ্লাস জলটা ফুটে সেদ্ধ হবে আর 1 গ্লাস জল গামাখা হয়ে থেকে যাবে। এখানে জলের মাপটা যে যেমন খাবে সে সেই রকম দেবে। তোমরা যদি চাও গামাখা খেতে চাও তাহলে একটু জলের মাপটা অবশ্যই অল্প করে দেবে। এবার ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি প্রায় 5 থেকে 7 মিনিট বা 10 মিনিটের জন্য। দেখো গাঠি কচুর তরকারি রেডি হয়ে গেছে। গরম ভাতের সাথে অবশ্যই পরিবেশন করবে, খেতে ভীষণ ভালো লাগবে, রুটির সাথেও ভালো লাগবে। তো কেমন হয়েছে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে রেখো। আর নতুন নতুন রেসিপি পেতে হলে অবশ্যই আমার সাথে থেকো। ফিরে আসছি নেক্সট এপিসোডে। Thank you.